একটুখানি ভাগ নেবে, তাই তো?
আমি এতটা খেতে পারবো না।
বাবান তো ভাগের জন্য বসে আছে। তো মুখটা স্টার্ট কর, মুনি স্টার্ট, আগে দাঁড়া দাঁড়া। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে হ্যাপি সানডে, ওই জন্য সকালবেলা দেখুন চা আর বিস্কুট নিয়ে মা মেয়েদের নাচতে বসেছি। আসল কথা সানডেতে সানডে হোক আর মানডে হোক, দিন রাতি তো ঘরেই থাকতে হয়, ঘরের কাজ করতে হয়। তাই দিনটাকে একটু অন্যরকম করার জন্য মেয়ে সকালবেলা উঠে একটু গান চালিয়ে দিয়েছে, বলিউড সং। তার জন্য ওই সেই গানটা হচ্ছে লুটপুট গায়া। আর আমি আর আমার মেয়ে, মেয়ে খাচ্ছিল গরম জল মধু দিয়ে, আর আমি খাচ্ছি চা আর বিস্কুট। তা ওই জন্য সকাল থেকে উঠে দেখলাম যে অনেক কাজ আছে, তার মধ্যে কারণ নিজের জন্য একটু সময় বার করে নিলাম। আর ওখানে ছিল ছোলা বাদাম, মানে পাঁচ কড়াই যেটাকে বলে, সেটা আমি ভিজিয়ে রাখি, ওটাই ঠাকুরকে ভোগ দিই, দিয়ে ওটা আমি রেখে দিই, যে অঙ্কুর বেরিয়ে যায় সেইটা আমি খাই। তা ওইটা আমি আর মাম্মাম এখন বসে বসে খাচ্ছি। ওদিকে ছেলের কাজ করছে, পড়ছে আর মধু জল খাচ্ছে, আর বলছে যে তোমরা গানটা চালিয়ে রাখো, একটু জোরে দিও, আমি অঙ্ক করছি। মানে ও একটু গান শুনতে শুনতে অঙ্ক করে। আর ঠিক আছে করে নে। আর আমিও একটুখানি বসে চাটা খেয়ে নিই, তারপর তো উঠে শুরু হয়ে যাবে। তার জন্যেই এই সময়টুকু একটুখানি নিজেদের মতো করে কাটানোর চেষ্টা করছি, কারণ আজকে সকাল থেকে অনেক কাজ আছে, যদিও বা রোববার, কিন্তু আজকে যেহেতু ইতু পুজোর দিন আছে, আর মেয়ে যে ব্রেকফাস্ট করছে, আর ইতু পুজোর দিন আছে, আজকে ঘর মোছা বাকি আছে, তারপরে সব কিছু করাই বাকি আছে। ওই যে দেখাচ্ছি পাঁচ কড়াই খাচ্ছিলাম, সব একসঙ্গে খেয়ে নিই আমি, আমার কোনো কিছু এ থাকে না, যখন যেটা ভাল লাগে তখন সেটা খেয়ে নিই। যাই হোক, অনেকটা ভালো আছি। আজকে বোন আসবে, বোন এসে আর মানে কাশ্মীর থেকে কি কি আমার জন্য নিয়ে এসছে সেইগুলো নিয়ে আনবে। ও বললো যে না, অভিজিতের সঙ্গে পাঠাবো না, আমি নিজে গিয়ে দেবো।
এখানে বাসন ধুচ্ছে,
গান শুনে শুনে এনার্জি নিয়ে
গান শুনে শুনে এনার্জি নিয়ে
বাসন ধুচ্ছে, আমার দিকে এনার্জি নিয়ে বাসন ধুচ্ছে।
কি আমরা ওই মধু জল নিয়েই খেয়েছি, হাওয়া খা, হাওয়া ওখানটা ওখানে জল খোলা আছে, হাওয়া খা সব আছে, রাখছি।
গুড আফটারনুন হয়ে গেছে, তাও মানে সময় পাচ্ছি না আপনাদের সামনে ফোনটা করার। তা এখন পুজো নিয়ে বসেছি। সকাল থেকে উঠে ঘরে কাজ সমস্ত কিছু করেছি। আজকে রোববার, ঘর পোছা, সিঁড়ি ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপর তা করতে করতে এদেরকে খেতে দেওয়া, হ্যাঁ, তারপরে রান্না বসিয়েছি, হাফ রান্না বসিয়েছি, উচ্ছে ভাজা বসিয়েছি, কলাই ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়েছি, বাথরুম পরিষ্কার করেছি, চান করেছি, এইবার পুজো করতে এসেছি। ভাবুন 12:30 বাজবে না কেন বলুন তো? কথা বলার বেশিক্ষণ টাইম নেই, আগে পুজোটা করে নিই, তার মধ্যে আবার পোস্ত আর ডালটা ছুটতে হবে। টাটা, ভাতটা হয়ে গেছে, উচ্ছেটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। পেয়ে মানুষটা খুব ভালো পাবে, একমাত্র বরের আমার একমাত্র টাক ঢাকা পাতবে।
না না, এটা কিন্তু ঠান্ডার খুব ভালো।
না, কান পট্টিটা গরম থাকবে।
এই দেখ কাশ্মীরের আপেল
হ্যাঁ, আরে বাবা, ঘরে বসে খোদ কাশ্মীরের আপেল পেলাম।
একটা করেই দিয়েছি সবাইকে, বাবাকে দুটো পাঠিয়েছি পশমিনা।
এই তো, এটা বেশ ভালো। হ্যাঁ পাশমিনা। আমি আর নিয়েছি শাল, পিঙ্ক কালারের আমারটা।
এবার হাত দে,
জানি জানি, আমি জানি, বললাম তো, বললাম তো, আমাকে বলতে।
হাত দিয়ে ওয়েটটা দেখ, তাহলে বুঝে যাবি। মাম্মামের।
পেহেলগাঁও থেকে নিয়েছিস না এটা?
হ্যাঁ হ্যাঁ, পেহেলগাঁও থেকে।
সেম পেহেলগাঁও থেকেই আমি বাজার করেছিলাম।
পেহেলগাঁওয়ে জিনিস ভালো, মেনলি সবাই শ্রীনগরে খোঁজে, পেহেলগাঁওয়ে জিনিস ভালো।
ভালো কোনো, হ্যাঁ, শ্রীনগরে কিচ্ছু পাওয়া যায় না, শ্রীনগরে কিচ্ছু পাওয়া যায় না, পেহেলগাঁওতে পাওয়া যায়। বাহ, এটা বেশ ভালো জিনিস।
মামাম খুশি হয়ে যাবে।
হ্যাঁ, ও তো নিয়ে পড়ে একদম শেষ হয়ে করে দেবে বোধ হয়। পেহেলগাঁও থেকে আমি বাজার করেছিলাম, দারুণ বাজার।
নিতে গেছিস কেন?
ও প্রত্যেকের জন্য কিনেছে, প্রত্যেকের জন্য, জনে জনে।
সবার জন্য একটু একটু করে নিয়েছি। আর এটা বাবানের গিফট অফ কাশ্মীর, ভেতরে পেন আছে।
বাহ বাহ, ও তো এইটা দিয়ে ইতিহাস করে দেবে বোধ হয়, ইতিহাসে লিখে পাতিহাস করে দেবে। এইটা কি?
আঞ্জির সব প্যাকেট করে করে আনলাম একটু।
আরে বাবা,
আঞ্জির অল্প অল্প করে এনেছি, দুটো প্যাকেট আখরোট আর এক প্যাকেট এই ব্লুবেরি।
এই আঞ্জিরটা দেখেছো? একদম আলাদা, একদম আলাদা, কালো নয়।
একদম আলাদা, কালো নয়। আর এটা একদম, দাঁড়াও একটা খুলে দেখাচ্ছি। এটা একদম হচ্ছে তোমার জিনিসটা, তুই ক্যামেরায় প্যান করছিস না।
না না, ক্যামেরায় তো নিচ্ছি।
এই দেখো, এইরকম করে দেখালো তো ওরা। এই হচ্ছে এই, মানে এইটাকে ধরে এইভাবে তুলে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলে যাচ্ছে।
এই দেখো, এই দেখো ফল, এই দেখো ফল, এইটা হলো আঞ্জির ফল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরো আসল আঞ্জির কিন্তু।
হ্যাঁ, ওখানকার আঞ্জির আর আখরোট এই দুটোই ভালো হয়।
এই রকম কি পাওয়া যাবে এটা এরকম?
আর ব্লুবেরি তো ওরা বললো, আর আমরা খেয়ে এত মিষ্টি, আমি তো খাবোই না।
দে একটা ব্লুবেরি খাই দেখি একটা।
আমি ওই আমার প্যাকেটটা থেকেই কেটে আনলাম, কেমন হবে না হবে করে কিনে কিনে এনে নে।
আঞ্জিরটাই ভালো।
খেয়ে দেখ,
দেখ তো আমার মুখটা দেখা যাচ্ছে।
দাদা নে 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 নে।
কি মিষ্টি না? এরকম ব্লুবেরি তো খাইনি আমরা, সব ড্রাইড খেয়েছি। এত মিষ্টি মিষ্টি।
ভেতরে বীজ থাকে, ব্লুবেরির ভেতরে আবার বীজ থাকে।
কেমন লাগলো প্রিয়দা? আখরোটটা ভালো না? কোনো তিতকুটটা নাই বা তেল কুটটাও গন্ধ নেই।
ব্লুবেরিটা কি দারুণ রে।
আমরা এখান থেকে অর্ডার দেবো।
এই ব্লুবেরিটা আমি অর্ডার দেবো, দারুণ।
হ্যাঁ, ব্লুবেরিটা আমিও অর্ডার দেবো।
এই আমার আচার কই? আচার
আচারও এনেছি,
500 টাকা মুনিকে দিতে হবে।
এই দেখো।
হ্যাঁ
হ্যাঁ, আপেলের চাটনি আর রসুনের আচার।
আপেলের চাটনিটা আজকে একটু খাবো, রসুনের আচারটা কালকে খাবো। ডাল ভাত আচার আমি খাবো কি, আমার ছেলেই খেয়ে নেবে সব। ছেলে হয়ে যে কি করে খায় কে জানে।
আর তোমার কাওয়াটা এখনো আসেনি,
খাওয়া হ্যাঁ অনলাইনে না আনতে ভুলে গেছে।
আনতে ভুলে গেছি ওটা, মানে অভিজিৎ পাঠাবে বললো।
ব্লুবেরির বীজ, এই ব্লুবেরির বীজটা এটা লাগালে গাছ হবে।
ওই বীজটা আমি আর অভিজিৎ খেয়ে নিচ্ছি, এটা জানিস তুই?
বীজটাও খেয়ে নিচ্ছি,
তুই আবার কামড়ে দেখ বীজটা, তারপরে ফেলে দে। কামড়ে দেখ, তারপরে ফেলে দে।
বাদামের মতো লাগে নিশ্চয়ই।
কামড়ে দেখ, কামড়া যা যা যা।
এমা কামড়া নিতে যাচ্ছে না। হুম হুম ইমা এই দারুণ মিষ্টি তো,
মিষ্টি না? আমরা তো এটা অভিজিৎ ইনভেন্ট করেছে।
ভেতরে ভেতরে আরো মিষ্টি।
হ্যাঁ
ব্লুবেরি অর্ডার দেবো, সিরিয়াসলি খুব মিষ্টি লাগছে। তাড়াহুড়ো করে ভাত পোস্ত ডাল হয়ে গেছে। এটা আপেলের আচার।
দেখি, দারুণ খেতে।
এটা বেশি দিন থাকবে না মুনি। ওই দেখ, এই মা চলে আসছে, মানে ওই তো আমার, ওই দেখ চলে এলো।
কি গো বাবান আসছে।
কি
মুনি এটা আমার সিন্ধুকে রাখতে হবে, লকারে রাখতে হবে।
আপেলের আচার কেমন খেতে মামা? দারুণ খেতে এটা।
একটু দেখতে দেখি।
হ্যাঁ মরে যাবো আমি।
আমি ওই জন্য রসুনটাও নিয়েছি তোর জন্য।
খাবো বাবান, বাবান খেতে দে আমাকে,
আমি আমি আছি।
আমরা তো 7-8 রকমের দেখাচ্ছিল, সব নিতে ইচ্ছা করছিল, বাট সব নেওয়ার পয়সা ছিল না।
সত্যি কথা।
ওখানে গেলে না মানে এসব কিনতে কিনতে।
তুমি তো জানো আমিও টক খেতে ভালোবাসি, এ পারে না খালি।
না, এবার তো আমিও
এটা টক নয়, এটা টক ঝাল মিষ্টি সব আছে।
হুম, এরকম ছায়া যাবে।
মা মুনি এটা তোর কাছে রেখে দিয়ে আয়, আমি যাবো কি খেয়ে আসবো না তো শেষ হয়ে যাবে।
এটা নাহলে ইয়েতে দিলে ভালো, ইয়ে পাস্তা চাউমিনে।
হ্যাঁ পাস্তা, ওই দেখ, দেখলি মুনি, দেখলি আমি বোধহয় একটু খেতে, পাস্তা চাউমিনে দিয়ে খাবে।
মনে হচ্ছে।
এক্ষুনি শেষ করে দিই পুরোটা।
এই নে,
আমি মরে যাব। কেন খুললি? তোকে কে খুলতে বললো এখন?
এসব খোলা
এই নে।
হেভি লাগছে, ভাত দিয়ে খাবো,
আমিও মা, আমিও না,
ভাত দিয়ে খাবে।
এটা আলুর পরোটা দিয়ে,
তোরা খাবি না।
হেভি লাগে
হেভি হবে, হেভি হবে,
আলুর পরোটা দিয়ে খেলাম।
আলুর পরোটা।
হেভি হবে।
শুধু পরোটা, রুটি, ইয়ামি।
মা বলছে আ ছি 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 ছি,
মা এটা লুকিয়ে রাখতে হবে, মা এটা লুকিয়ে রাখতে হবে।
আমি মরে যাব। তোমাকে ডালটায় বাটিটা দিয়ে দিই?
হ্যাঁ, দিয়ে দাও ডালটা।
ডালটা ভালো হয়েছে খেতে, খেয়ে দেখো লবণ।
রবিবারটাই কেন করে রে ইতু পুজো?
এই তো পুজো সূর্য দেবতার পুজো তো।
ও, ওই জন্য মাম্মাম বলেছে করবে,
হ্যাঁ,
আরো সূর্য স্ট্রং হবে। ভালো মাম্মাম করো।
বাস।
বাবানের কোনো চাঁদের পুজো নাই। তুমি বলো মা, আমাদের
তো এখন সবাই মিলে খেতে বসেছি।
বাবান যত তোমাকে পুজো করবে তত বাবানের ভালো হবে।
হ্যাঁ, বাবান অ্যাকচুয়ালি বাবান যদি মাকে দেখে, মা
এবার দেখ
মা আর বোন, মা আর বোন।
বাবাকে যদি, না না সিরিয়াসলি, মা আর বাবাকে যদি ও সেবা করে না, তবে ওকে আর পেছন ফিরে তাকাতে হবে।
হ্যাঁ, এটা আমি
এটা কিন্তু
এটা মুলাঞ্চি 4।
বলি।
মুলাঞ্চি।
মুলাঞ্চি না, মুলাং দুই, মুলাং দুই।
মুলাঞ্চি মুলাঞ্চি। তো চলুন সবাই খেতে বসে। এই যে আছে আমার জন্য একটা পটল সেদ্ধ, আমলকি সেদ্ধ, উচ্ছে ভাজা, আলু, এটা বড়া, আচ্ছা আলু পোস্ত,
ইয়াম্মি ইয়াম্মি।
লঙ্কা
কলাইয়ের ডাল ওখানে আছে। আর মনি খাচ্ছে স্পেশাল হাঁসের ডিম সেদ্ধ, পোলাও আর মাটন আছে।
এখন পোলাও মাটন আছে।
বাবা না একটুখানি ভাগ নেবে, তাই তো?
আমি এতটা খেতে পারবো না।
বাবান তো ভাগের জন্য বসে আছে, আর মাম্মাম খাবে না, তাই তো? তো এখন খেতে লাগি।
করছো?
এই যে বাসনগুলো সব ধুয়ে রাখি না তো।
হ্যাঁ মা, তুমি এখানে ভাত ঝাড়ো, এই যে কোনগুলো আছে না, এই কোনগুলোতে এটা দিয়ে হবে না।
হ্যাঁ, মাঠ ঢুকে যায়, মাঠ ঢুকে যায় জানি।
হ্যাঁ, এইগুলো দিয়ে হবে না, তুমি ওটা নাও, দিয়ে পুরো চেঁচে নাও।
এই যে আমি সব এই যে বের করি, জানি আমি জানি জানি জানি।
আমি দেখাচ্ছি।
আমি এই যে কাপড়ে কাপড়ে নিয়েছি, এগুলো আগে ধুয়ে নিই, দিয়ে কাপড়ে করবো।
আমার এই যে এগুলোতে তুলতে হয়।
কাপড়ে নিয়ে রাখা আছে। তারপর আজকে মার বার্থডে, কাল থেকে মনে আছে যে মাকে উইশ করবো উইশ করবো, সকালবেলা উঠে একবারে ভুলে গেছি, একদম ভুলে গেছি।
আরো ভুলে গেছিলাম। কিন্তু আজকে ভুলে গেছে।
এখন খেতে বসে কর্তামশাই বললো, তাই মনে পড়লো।
এখন আমি দিদার জন্য একটা জিনিস বানাচ্ছি।
হ্যাঁ, দিদা দিদা সবার জন্য আগে বলে, আর দিদার নিজের বেলাতেই আমরা ভুলে গেলাম।
Secret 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 secret. হ্যাঁ, ছি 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 ছি।
এটা হচ্ছে সত্যি কথা, এটা খুব বাজে জিনিস।
হ্যাঁ, আমরা নিজেকেই আগলি ফিল করছি।
হুম,
I feel so so বিড়ি বিড়ি। চলো
এটা ধুয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। নে ফল নে,
আমার গলাগুলো আছে। কি ফল দেখি,
আতা আছে, কমলা লেবু আছে, আপেল আছে, বেদানা আছে, পাঁচ কড়াই আছে।
কমলা লেবু দাও মা।
ও এখন মাম্মামের পুরোনো ভিডিওগুলো দেখাচ্ছে।
তখন আমি উনি পাঁচ আমার পানি পানি ছড়ানো।
হ্যাঁ এখনও তাই করাইস। ইয়ে করিস বাবা না, তোর বাবাকে ডাক। তোর বাবা তো আগেই ফটাম করে মিষ্টিটা খাবে, ফল খাবে না।
কালকে যেটা নেভি ব্লু এর রিভিউ দিয়েছিলাম, ওটার আজকে দেখো এই বেবি পিঙ্ক কালারটা এসেছে।
ইতিহাস, সব ইতিহাস হয়ে গেল,
পুচকে গেছে জিনিসটা।
সব ইতিহাস হয়ে গেল।
এখানে একটা রিবন আছে হোয়াইট কালারের, কালারটা দেখো, আর ভেতরে একটা রেয়নের
চলুন এতক্ষণে সব কাজ শেষ হলো, দিয়ে এখন ওষুধটা খাই, খেয়ে বিছানায় বসবো। বাবা কি হয়েছে?
কিরম খ্যাপা, কিরম পাকা।
কি বলছে? কি হয়েছে?
মিষ্টি দেখ খ্যাপা,
কি বলছে? কি বলেছে?
এটা কেউ নেবে না।
চিরটা কালই তো তাই ছিল, অল্প বয়সে পেকে গেছিল।
সিরিয়াস বলছিস কেন? শুভ জন্মদিন মা।
বাবার না, এই বাবানের যখন বিয়ে হবে সুষ্ঠুটা
সুষ্ঠু এরমই বাবান খেয়ে দে এরকম গোলু গোলু হয়ে যায়, তাই তো?
টেস্টি।
আচ্ছা, এবার এই যে আমাদের আমার দিদির একমাত্র পুচকি কন্যা ডোরথি আচারিয়া।
বাবানেরটা দেখা, বাবানেরটা দেখা। বাবা কন্যা,
ডোরথি, তুমি বলো মায়ের জন্মদিন আজকে, তুমি কি বলতে চাও?
মা হ্যাপি জন্মদিন।
হ্যাপি জন্মদিন, জন্মদিন, জন্মদিন।
ঠিক আছে, হ্যাপি জন্মদিন। হ্যাঁ, আর
বাবা মুখটা দেখ,
কিছু জানি না।
আমরা গিফট দেবো আর আমরা
গিফট দিবি? গিফট কি দিবি মাকে? সোনাই কিন্তু আজকে খুব সুন্দর একটা ড্রয়িং করে মাকে দিয়েছে, খুব সুন্দর ড্রয়িং, যেটা মায়ের কাছে খুব সুন্দর হয়েছে।
সে ঘোড়াটা পালিয়ে যাচ্ছে ড্রয়িং এর খাতা থেকে।
আর কি?
আর
ফুল
আর কিছু না।
আর কিচ্ছু না। আচ্ছা, আর পিকাচুটা কি দেবে না তুমি?
পিকাচু আমার বার্থডে দিয়েছিলি।
বার্থডেতে দিয়েছিল? কে দিয়েছিল?
বাবা একটু দেখা, বাবা একটু।
তুই এটা আমার বার্থডেতে দিয়েছিলি?
তুমি ওখানে ছিলে বসে।
ছিলে বসে।
না, ওটা ছিল না, বাবানেটা।
বাহ,
জন্মদিন মা।
জন্মদিন মা।
এটা সিরিয়াস বলছিস কেন? শুভ জন্মদিন মা,
প্রণাম করতে বলছে।
ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থ থেকো, টেস্টি টেস্টি রান্না করতে থেকো, যাতে আমাদের বাবান খেয়ে দে এরকম গোলু গোলু হয়ে যায়, তাই তো?
সুস্থ দেখো, টেস্টি টেস্টি। তা বাংলা সিরিয়াস ছিল, তোর মতো এতবার বলতে হতো না, সিরিয়াস।
আচ্ছা, এবার এই যে আমাদের ব্যানার্জি দা
আরে মুখের অঙ্গি ভঙ্গিটা দেখ একদম,
পুচকি কন্যা ডোরথি আচারিয়া। ডোরথি, তুমি বলো।
তোর মুখটা স্টার্ট কর মুনি, স্টার্ট। আগে দাঁড়া দাঁড়া,
মিশি না, মিশি না, মিশি না।
এই মিষ্টিটা পুরোটা খাচ্ছিস কেন? মিষ্টি সবাই খাবে বাবা। এতগুলো ফল আছে, ফলটা নে না। দেখ ছোটবেলা থেকে কেমন করেছিস, দেখ জ্বালিয়েছিস, দেখ, রাখ রাখ রাখ, তুই রাখ ওটা। আবার একটা বাড়ি দেবো, তুই বাড়ি মারবো। তুই দেখ না কিরম দেখ, আরে রাখ না, তুই দেখতে কেমন ছিলি আগে দেখ, পুরো দেখ একদম চুকার।
শুভ জন্ম।
দেখ না আগে, তুই দেখ, তুই আগে দেখ কি করেছিস, দেখ আগে।
তারপর মায়ের বার্থডেটা দেখাবি।
জানো বাবান কি করছিল? বাবানের অঙ্ক ভুল হয়েছিল, তাই বাবান সবকিছু জিনিস ভেঙে এখানে ফোন নিয়ে বসে গেল। ওর অঙ্ক ভুল হয়েছে তাই ও কাঁদছিল, সব জিনিস ভেঙে দিয়েছে।
ছি বাবান, তুই এরকম করছিস?
হ্যাঁ, খিদে পেয়েছে।
আতা নে, আতা নে। হ্যাঁ, তোর খিদেই পেয়ে যায়, ছোটবেলা থেকে তোর খিদে পেয়ে যায়। না মিষ্টিটা না,
ওই দেখ, বালা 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 হচ্ছে না, হচ্ছে না। তুই এই দিক থেকে করতে করতে যা, যেরকম যাচ্ছিলি যা।
বালা বালা। হ্যাঁ
বালা বালা আমি বালা।
বালা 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 বালা। আবার এটা দিয়ে ওইদিকে যা, যেরকম যাচ্ছিলি।
রাখো তোমার আপা মিষ্টি না,
এমা আতা মিষ্টি না।
হ্যাঁ।
কি সব আতা নেয়।
কি করছো?
এই যে একটু কফি করবো
আর
আর একটু স্যান্ডউইচ বানাবো না, একটু টোস্ট করে নেবো একটুখানি।
ভালো। এখানে ব্রেড টোস্ট, আর এখানে দুধ গরম হচ্ছে, আর এখানে সরি সরি সরি,
এইখানে মুখের কাছে ক্যামেরাটা নিয়ে চলে আসিস কেন?
তার জন্য বললাম যাতা না।
কিছুই জানো না। ঠিক করে ধরো না ক্যামেরাটাকে, অত নাচাও কেন?
লুচি লুচি গন্ধ যাচ্ছে।
ঠিক করে ধরো না, ঠিক করে ধরো, ঠিক করে ট্যাপচা করে কেন ধরিস? সব কিছু কি সস্তা হয় নাকি? হ্যাঁ সরে সর, গরম দুধটা
গরম গরম দুধ।
দিয়ে দেব।
এটি বলে ডালগোনা কফি।
ডালগোনা কফি বলে না,
ঠিক ডালগোনা কফির মতো না, কিন্তু আমার হিসাবে ডালগোনা কফি। এটা উল্টাও গো।
হয়ে গেছে। সর সর সর, একটু সর, একটু সরে দাঁড়া।
আমরা যাচ্ছি এখান দিয়ে।
আজকে রান্নাঘরের বাল্বটা পাল্টেছে, ওই জন্য বেশ আলো আলো লাগছে, তাই না? তো এখন এসছি ছাতুর পরোটা করতে। সবাই এখন বললো একটা করে খাবে, আর কালকে টিফিনের জন্য ছাতুটা তো মেখে রাখলাম, কালকে টিফিনে সকালবেলা করে দেবো। কর্তামশাই তো নেমন্তন্ন আছে, ওখানে খেতে চলে গেছে, আর ওদের জন্য করে দিই, আমি তো খাই না, আমি খাবো না, তো ওদের জন্য করে দিই আগে। চলুন, এই যে ছাতুর ডিব্বা করে রেখেছি, আর এখানে আটা মেখে রেখেছি জোয়ান আর একটু কালো জিরে দিয়ে, দিয়ে লাস্টে একটু ঘি দিয়ে রেখেছি, একদম নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার এই একটা করে লই বেলবো। আর এখানটায় তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়াটা এবার আস্তে করে দিই। হ্যাঁ, এবার ভাজবো। এখানে ঘি আছে, একটু ঘি দিয়ে দিয়ে সেঁকে সেঁকে ভাজবো। আমার এখন স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা হলে দেখানো যেত, স্ট্যান্ডটা নেই। তোদের
কি বলছি?
খাবারগুলো একটু নিয়ে যা।
ভিতর ভিতর আগ জ্বলে বাত করো লাগে।
এই যে এখানে হচ্ছে তিনজনে, হ্যাঁ একটা করে দিয়েছি, যদি আরো খেতে ইয়ে হয় তো একটা করে সবাই খাবে, জানি সবাই।
আমি আর নেবো না।
এখানে নিয়ে চলে যা।